আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। যারা ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করতেছেন বা কনটেন্ট মনিটাইজেশন নিয়ে খুব আশায় রয়েছেন যে আমি আসলে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাব, তা আসলে তারা পেয়ে যাবেন। কিরকম আমার প্রোফাইলে মাত্র তেইশশো ফলোয়ার্স, তেইশশো ফলোয়ার্সের ভিতরে কিন্তু আমি কনটেন্ট মনিটাইজেশন পাইছি। কেমন আসলে অবিশ্বাসের মতন। কিসের জন্য? আমার কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ভারী ছিল, ইনস্টাগ্রামে বর্তমান চার হাজার পাঁচ হাজার ফলোয়ার রয়েছে, এই ভিত্তি করে আমার কনটেন্ট মনিটাইজেশন দিয়েছে। কিন্তু তারপরে যদি আপনি সঠিক মোতাবেক কাজ করেন, দেখা গেলো সাউন্ড টাউন্ড প্রথমে কম করেন বা আপনার দেখে কোনো কপিরাইট ক্লেম আছে কিনা, এরকম যদি কোনো বৃত্তান্ত থেকে থাকে, এগুলো আপনি চেক আপ করবেন। চেক আপ করে বুঝতে পারবেন যে আসলে যদি থেকে থাকে তাহলে ওগুলো ডিলিট করে দেবেন। তাহলে আপনি এক মাস অথবা দুই মাস আপনারা যদি রেগুলার কয়েকটা লাইভ করেন, অবশ্যই আপনার খুবই তাড়াতাড়ি পেয়ে যাবেন আশা করি। আমরা নিয়মিত অনেকেই কাজ করতে চাই, কিন্তু আসলে কোনো এক কারণ বা কোনো এক বাধার কারণে আমরা কাজ করতে পারিনি। আমরা চাই যে আসলে আমাদের জিনিসটা হোক বা ভালো হোক, আমরা এখান থেকে মোটা অঙ্কের টাকা ইনকাম করি। সোশ্যাল মিডিয়া থেকে আসলে মোটা অঙ্কের টাকা ইনকাম করা যায় যদি আমরা সঠিক গাইডলাইন বা সঠিক মোতাবেক কাজ করতে পারি। কিন্তু বর্তমান ফেসবুক ইউটিউবে আর্নিং খুবই কম। সো আমি কিছুদিন আগে আমার ফেসবুকে মনিটাইজেশন পাইছি, প্রোফাইলে প্রোফাইলে মনিটাইজেশন পাইছি খুব সহজে। কেমন আমার ফলোয়ার কিন্তু মাত্র বা ফ্রেন্ড ফ্রেন্ডই ছিল আপনার তেইশশো মতন। সে তেইশশো ফ্রেন্ডে আমার কীভাবে কনটেন্ট মনিটাইজেশন দিয়েছে, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আপনাদের পাঁচ হাজার সাত হাজার করে ফলোয়ার্স রয়েছে বা পাঁচ হাজার পূরণ হয়ে গিয়েছে, প্রোফাইলের লাইনও ভালো, তাহলে আমাদের কেন মনিটাইজেশন দিচ্ছে না? এই মনিটাইজেশন না না দেওয়ারও কারণ রয়েছে। কারণ আপনি প্রাথমিক অবস্থাতে অনেক মিউজিক ব্যবহার করেছেন, যেমন বিভিন্ন ধরনের মিউজিক দিয়ে স্টোরি ছাড়িয়েছেন বা ভিডিও ছাড়িয়েছেন, অন্যর ভিডিও নিয়ে এসে আপনার এতে ছাড়িয়েছেন। এমন হতে পারে অনেক কপিরাইট ক্লেম আছে। কপিরাইট ক্লেমের বিশেষ করে কপিরাইট ক্লেমের কারণেই কিন্তু আমাদের ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। বর্তমান ফেসবুক চাচ্ছে যে আমার ক্রিয়েটর সব হোক, যতগুলো আমার ফেসবুক ইউজার আছে সবাই ক্রিয়েটর হোক, এটাই চাচ্ছে। আর বিশেষ করে এখন স্টোরি, তারপর আপনার ফটো আপলোড, এগুলো থেকে ইনকাম সোর্স আমি দেখতে পাচ্ছি বেশি। তো আমরা যারা কাজ করতে চাই তাহলে রেগুলার মোতাবেক কাজ করে যেতে পারি। আর অবশ্যই এমন কিছু চেক আপ দেবেন, আপনাদের ফেসবুকের ভিতরে কিছু কিছু সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো যদি আমরা জানি বা শিখি, দেখবেন এগুলো চেক আপ করে। আপনারা যদি না জানেন তাহলে ইউটিউবে সার্চ করবেন, অথবা যদি আপনারা আমার পক্ষ থেকে জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি আপনাদের বিষয়টা সম্পূর্ণ ডিটেলসে দেখাই দিব। যেহেতু আজকের শর্ট টাইমের জন্য আসছে এইভাবে যে আপনারা যারা কাজ করতে চান মোটিভেশন কখনো হারাবেন না। একটা মানুষের বিভিন্ন ধরনের মোটিভেশন হারাতে পারে বা বিভিন্ন সাইট থেকে মানুষ বিভিন্ন রকম কথা বলতে পারে, অনেকেই অনেক রকম কথা বলে। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে অনেকে অনেক রকম কথা বলে, যার কারণে আপনারা এই সবগুলো কথাগুলো কান না দিয়ে আপনাদের কাজটা আপনার রেগুলার বেসিস চালায় যান। সঠিক গাইডলাইন মোতাবেক কাজ করলে আপনি এই সাইট কাজ করেন বা অনলাইনে যে কোনো কাজ না করেন না কেন, অবশ্যই আপনার সঠিক গাইডলাইন থাকা লাগবে। সঠিক গাইডলাইন বা সঠিক মোতাবেক কাজ না করলে আপনার কষ্ট কিন্তু সব ব্যর্থ হয়ে যাবে। যার কারণে সঠিক কাজ করবেন এবং ফলাফল খুব খুব শীঘ্রই ফলাফল পেয়ে যাবেন। সো আপনারা আমি কীভাবে প্রোফাইলে মনিটাইজেশন পেলাম এই বিস্তারিত সব কিছু আজকে আপনাদের মাঝে খুলে বললাম। আর বিশেষ করে যদি আপনারা চেক আপ করতে চান যে ফেসবুক প্রোফাইলে কীভাবে মনিটাইজেশন পাই বা সব কিছু বিস্তারিত যদি জানতে চান অবশ্যই কমেন্ট করুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এমন নিয়মিত সোশ্যাল মিডিয়া সম্পর্কে ভিডিও পেতে।